এরা যদি প্রতিবাদ না করে, আপনি যে সন্তানের জন্য আজকে বসে আছেন, আপনি কি জানেন গত পরশু 14 তারিখের ঘটনা, আড়ানি প্রথম ঘটনা আছে লিখেছেন আড়ানি থেকে, কত নৃশংসভাবে একটা পিতা ট্রেনের তলে মাথা দিয়ে তার মাথাটা দুই হাত খান হয়ে যায়, বুকের পাশ দিয়ে চলে গেল, 5 সেকেন্ডের মধ্যে ট্রেনের মধ্যে মাথা দিয়ে দিয়েছে। বলেন তো কি অপরাধ ছিল সেই পিতার? সন্তান আপনিও মানুষ করেছেন, আমরাও মানুষ করেছি। এখন বলেন সন্তানকে আপনাকে আদৌ ভাত দিবে কিনা, আপনি কতটুকু গ্যারান্টি? আপনার যে টাকাটা আপনার কাজে লাগবে কিনা কতটুকু গ্যারান্টি আছে আপনি বলেন? বৃদ্ধটার 8 মাস আগে তার স্ত্রী মারা গিয়েছে। 8 মাস আগে বৃদ্ধর স্ত্রী মারা গিয়েছে। আর ওই বৃদ্ধ 8 মাস যখন হয়ে যায়, স্ত্রী মারা যাওয়ার পরে মুরব্বী মানুষ কি করবে, কোথায় যাবে? দুইটি সন্তান, জোয়ান জোয়ান দুইটি সন্তান রয়েছে, বেটার বউ রয়েছে, দুইটি মেয়ে রয়েছে। কিছুদিন মেয়েদের বাড়িতে গিয়েছে, মেয়ের বাড়িতে কিছুদিন থাকার পরে মেয়ে তার বাবাকে জায়গা দেয় না, বাবাকে বাড়ি থেকে বের করে দেয়। কয়দিন দিবে পরের বেটা, বুঝেন তো? জামাই আপনি যতই ভালোবাসেন, কিন্তু আপনি 10 দিন যা থাকেন, দেখবেন যে বলবে, কিরে তোর বাপ একবারে কি পার হয়ে আছে নাকি? আপনাকে বলবো না। বেটি কিন্তু ঘুমানোর সময় পাশে নিয়ে গিয়ে দেখবেন ওই রাতের বেলায় কথা হচ্ছে, এতদিন হয়ে গেল তোমার মাও যায় না, তোমার বাবা আছে আমাদের বাড়িতে এতদিন ধরে আছে, কি ব্যাপার? আমার কিন্তু অত খাওয়া না, হোটেল খুলেনি। তোমার বাপকে সকালে বলো সে যেন চলে যায়। আছে না নাই কথা বলেন? এই বাবাকে মেয়ে ভাত দেয় না। জামাইয়ের বাড়ি থেকে, দুটি জামাইয়ের বাড়ি থেকে, মেয়ের বাড়ি থেকে কিছুদিন থাকার পরে নিজের বাড়িতে এসেছে। বাড়িতে আসার পরে বেটার বউয়েরাও গন্ডগোল লেগে গেছে, জায়গা দিবে না, নিজের বাড়ি জায়গা দিবে, ওর বাড়ি ওরই জায়গা নাই। লেখাগুলো এইভাবে লিখেছে যে যখন বাবা এসেছে বাড়ির উঠানের মধ্যে থেকেছে, সারা রাত থেকেছে, দরজা খোলেনি বেটার বউ। কি করবে মুরব্বী মানুষ, গায়ে তো শক্তি নাই, বেটার সঙ্গে মারামারি করবে। যেই দিন আত্মহত্যা করে ট্রেনের তলে মাথা দিয়ে, মুরব্বীর সঙ্গে বাড়িতে অনেক বাকবিতণ্ডা হয়েছে, ছেলেরা শুধু লাঠি দিয়ে পিটিয়েছিল, ভিডিও ফুটেজ বের হয়েছে, আচ্ছা মতো পিটিয়েছে বাবাকে ছেলে। বেটার বউ গন্ডগোল লেগেছে, তোমার বাবাকে জায়গা দেওয়া যাবে না, জিনিসপত্রগুলো যে ঘরের ভিতরে ছিল রে, ওই জিনিস আসবাবপত্রগুলো ছিঁড়িয়ে ছিটিয়ে ফেলে দিয়েছে একদিনের ভিতরে, উঠানের উপর সব ফেলে দিয়েছে। মুরব্বী মানুষ কি করবে, সারাদিন না খাওয়া শরীর, একটু খেতেও দেয়নি।
এই অবস্থা নিয়ে ও যা কিছু ছিল, কিছু কিছু কাপড় হয়তো বস্তা বেঁধে নিয়েছে, পুটলা বেঁধে নিয়ে সারা রাতের না খাওয়া শরীর সকালবেলায় আড়ানি স্টেশনে সেখানে চলে গেছে। সকাল থেকে অপেক্ষা করেছে কেউ একটু খাতে দেবে, কিন্তু কেউ খাতে দেয় নাই। মানুষ বসে আছে, জানে এমনি বসে আছে, কে খাতে দিবে? ওই দিনকার ঘটনা মারের পরে বাবা সহ্য করতে না পেরে স্টেশনের কাছে বসে পড়লো। সকাল চলে যায়, দুপুর চলে যায়, কোনো খাবার নাই পেটে। অনেক চিন্তা ভাবনার পরে চিন্তা নিয়েছে ট্রেনের তলে মাথা দেবে। এমন সময় সারাদিন চলে যাওয়ার পরে বিকেল বেলা যখন একটা ট্রেন আছে, ট্রেনের কাছে গিয়ে চিন্তা করছে মাথা দিব কিনা, একবার ঝুঁকে যায় আবার ফিরে আসে, এমন করতেছে। কিন্তু ট্রেনের তো কাছাকাছি যখন চলে এসেছে, আর মাত্র 5 সেকেন্ড বাকি আছে, এমন সময় যখন ট্রেনটা ধীর গতিতে আস্তে আস্তে চলে আসলো, কারণ জানেন তো ট্রেনের ব্রেক কেমন, সামনে যদি কোনো নিশানা না দেওয়া থাকে তাহলে দাঁড়াবে না। আর মানুষটা এমন ভাবে দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে যে ট্রেন হয়তো মানুষটা ট্রেন দেখছে দাঁড়িয়ে থেকে, এমন মানুষও বুঝতে পারেনি মুরব্বীটা এমন করছে কেন। যখন কাছাকাছি ট্রেনটা চলে এসেছে, সঙ্গে সঙ্গে আপনার উপর হয়ে রেল পাটের উপরে আপনার গলাটা দিয়ে দিয়েছে। আল্লাহু আকবার বলেন। মাঝখান দিয়ে আপনার একবারে বুকের এই দিক দিয়ে আপনার চলে গেছে, মানে দুইটা ছবিতে দেখা যাচ্ছে দুইটা ভাগ হয়ে গেছে। কি সন্তান তোমরা, যেই সন্তানের দুনিয়াও নাই আখিরাতও নাই, এমন কুলাঙ্গার সন্তান বলেন তো আমাদের মধ্যে আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই? আমরা অনেকেই বলি না। বাপ বৃদ্ধ হয়ে গেছে, মা বৃদ্ধ হয়ে গেছে। এর আগে ঘটনা আপনাকে বলেছিলাম একদিন, ছেলেকে মানুষ করার পরে ছেলেটার নাম ছিল আব্দুর রহমান, কুষ্টিয়ার ঘটনা। আব্দুর রহমান গরিব বাবা অনেক কষ্ট করে সন্তানকে মানুষ করেছিল। এই আব্দুর রহমানের ঘটনা শুনতে গেলে চোখে চোখ পানি চলে আসে। দীর্ঘদিন বাসায় থাকার পরে মডেলিং বিয়ে করছে, বেটার বউ বাড়িতে থাকবে না, বেটার সঙ্গে প্রত্যেক দিন গন্ডগোল হয়, বাবার সঙ্গে আলাদা হয়ে যাও, মায়ের সঙ্গে আলাদা হয়ে যাও, তোমার বাবা মার সঙ্গে আমি থাকবো না, ফকিরের ঘরের ছেলে তুমি, তুমি যদি বাইরে না থাকো তাহলে আমাকে কেন বিয়ে করেছো, এমন অনেক কথা বলে ছেলের সঙ্গে অশান্তি হয়ে যায়। অশান্তি করার পরে সেই বেটার বউকে নিয়ে আব্দুর রহমান ঢাকায় চলে যায়। বৃদ্ধ মা বাবাকে ঘরে ফেলে দিয়ে চলে গেল। ঢাকায় গিয়ে বড় একটা চাকরি পেল, চাকরি করছে।
দিনের পর দিন, মাসের পর মাস চলে যায়, কিন্তু কোনো চিঠিপত্র নাই, কোনো খবর নাই, কোনো খরচও দেয় না মা বাবাকে। বাবা কষ্টে কষ্ট করে বাড়িতে।